আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার সঙ্গে। এই প্রবাসে আমরা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করি আমাদের কফিল এবং কফিলের দায়িত্বে থাকা মুদিরকে। আবার এই গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি অনেক সময় আমাদের জন্য বিপদের কারণও হয়। আপনাদের জন্য ভিডিওর শেষে একটা কল রেকর্ড আছে, শুনে নেবেন। মনে করেন আপনার কফিল আপনাকে এখন ফোন করলো যে তোমার নাফাতের কোডটা আমাকে দাও। আপনি নিশ্চয়ই বড়কে যাবেন, আপনি অবশ্যই দিতে বাধ্য যদি কফিল আপনাকে হুমকি দামকি দেয়, রাইট? এমনটাই আপনার মধ্যে আসতে পারে। এমনটাই হচ্ছে। একটা মুয়াসসাসাতে তিরিশ জনের বেশি মানুষ, তাদের সবার নামে লোন নিয়ে রেখেছে। কল রেকর্ডটা শুনলেই বুঝতে পারবেন। তাদেরকে বলা হয়েছিল তোমাদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, নাফাতের অ্যাক্সেস দাও। তারা সহজ সরল মানুষ, নতুন মানুষ, দিয়ে দিয়েছে, ব্যাস লোন নিয়ে নিয়েছে। এক একজনের নামে আঠারো, বিশ, পনেরো যেমনটা পেরেছে। এখন প্রত্যেক মাসে ওই আর্থিক প্রতিষ্ঠান থেকে মেসেজ পাঠানো হচ্ছে টাকা পেমেন্ট করার জন্য। এই মানুষগুলো কিন্তু জানে না তাদের নামে লোন নিয়েছে। এমন নয় যে এই মানুষগুলো, গত সপ্তাহে এমন আরও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এক লোকের নামে তার কপিল পঞ্চাশ হাজার রিয়ালের আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছে। আবার বর্তমানে অনেকের ক্ষেত্রে এমনটা হচ্ছে, কোড দিয়ে মোবাইল ফোন কিস্তিতে ইত্যাদি ইত্যাদি কেনা হচ্ছে। কারণ আমি বললাম না, এই মানুষগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আর এই জন্যই আমরা খুব সহজে এদেরকে বিশ্বাস করি। আবার অনেক সময় ভয়ে আমরা দিয়ে দিই। তো আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, দেখুন আপনার ব্যাংক কার্ড আপনি নিজে বানাইয়া কফিলকে দিয়ে দেবেন, এটা আমার অ্যাকাউন্ট, এটা অ্যাড করো। দ্বিতীয় বিষয়, নাফাত এমন একটা অ্যাপস যেখানে আপনি কাউকে অ্যাক্সেস দেওয়া মানে আপনি সে ব্যক্তি, কে করতেছে কে করলো সেটা দেখবে না। আপনার আকামা, আপনার নাফাত আপনি অ্যাক্সেস দিয়েছেন, তার মানে এটা সম্পূর্ণ দায়ভার আপনার। খেয়াল রাখবেন। আকামা বানানোর সময় যদি কেউ আপনাকে কল করে যে তোমার আপসিরে কোড যাবে বা নাফাতে কোড যাবে, কোডটা দাও, কোনো প্রয়োজন নেই, দিবেন না। কারণ আকামা বানাতে কোডের প্রয়োজন হয় না। কাফালার ক্ষেত্রে অনেক সময় আপনার কাছে কোড চাইতে পারে, কিন্তু কফিল যখন আপনার কাছে তলব পাঠাবে, কফিল তার মোবাইলে তার যে কোড আছে সেটা দিয়ে আপনার কাছে তলব পাঠাবে, আপনার কোড দিয়ে আপনি প্রবেশ করবেন। এখানেও কফিলকে কোড দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তারপরে আজকাল চাকরি দেওয়ার নামে বিভিন্ন সময় বলে যে আপনার নাফাত দেন। ও আরেকটা কথা না বললে বলে বলে গেছিলাম, এক বাঙালিও এরকম এক বাঙালিও কথা বলতে বলতে তার নাফাতে কোড নিয়ে তিন হাজার রিয়ালের চুক্তি করে বসছে। রাস্তায় হয়তো তাদের সাথে পরিচয় ছিল, কথা বলতে বলতে নাফাতে কোড নিয়ে নিচ্ছে, তিন হাজার রিয়ালের চুক্তি করে এখন সে পাশিয়ে দিয়েছে। বলে যে আপনি আমার টাকা দেন, না হলে আমি এই সমস্যার সমাধান করব না। তাই সতর্ক হবেন, আপনার কোড দেওয়ার আগে আপনি যাচাই করবেন কোন জায়গা থেকে আসতেছে, কি জন্য আসতেছে, কারণ মেসেজ সেন্টারে সেটা উল্লেখ করা থাকবে।
অনুমতি ছাড়া আপনাদের নামে লোন কিভাবে নিছেন?
লোন আপনার এই যে আমি আপনার বলি যে নাফাত অ্যাপস আছে না,
হ্যাঁ, তো নাফাতের অ্যাক্সেস আপনারা দিচ্ছেন কেন?
আমরা তো আর জানি না, আমাদেরকে কোম্পানি বলতেছে যে তো তোমাদের ব্যাংক কার্ড বানাবো।
হ্যাঁ, কত হাজার রিয়ালের লোন, কত হাজার রিয়ালের লোন নিছে?
এই ব্যাংক কার্ড বানানোর কথাটা তেরো হাজার আঠারো হাজার, মানে সবার প্রায় তিরিশ জনের মতো, তিরিশ জন তিরিশ
কয়জনের নামে? কয়জনের নামে? এই তিরিশ জন সবাই গিয়ে আদালতে মামলা করেন ওর বিরুদ্ধে।
এই মামলা করলে সব কিছু হয়ে যাবো।
তাহলে আপনারা দিবেন করতে গিয়ে টাকা? আপনারা মামলা না করলে দিবেন কে কিভাবে? আপনারা মামলা করবেন যে আমাদেরকে ভুলভাল তথ্য দিয়ে আমাদের নামের উপরে লোন নিচ্ছে ব্যাংক থেকে নাফাতের অ্যাক্সেস নিয়ে।